হাই বন্ধুরা, আজ আমরা কী বানাতে চলেছি সেটা নিশ্চয় থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো। তো চলো বানিয়ে নেওয়া যাক আজ পটলের দোরমা। তো এটার জন্য কি কি প্রয়োজন একবার দেখে নেওয়া যাক। তো এগুলোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো ডিম, সাত আটটা পটল, সাত আটটা কাঠি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি, আলু কুচি, টমেটো কুচি, কিছু পরিমাণ ছানা, টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা, লাল লঙ্কার গুঁড়ো, শাহি গরম মশলা। আমি কাঠিগুলো কেন নিয়ে নিয়েছি সেটা যখন ব্যবহার করব তখন বুঝতে পারবে। সর্বপ্রথম আমাদের পটলগুলোকে ভালোভাবে একটা একটা করে ছড়িয়ে নিতে হবে। তো গায়ের এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নিলেই হবে। পটলটা যেন পুরোপুরি খোসা যেন আমরা যেমন আমরা ছাড়াই তেমনভাবে ছাড়ানো যাবে না। সব পটলগুলো এইভাবে ছাড়িয়ে নিয়ে ওটার দিকটা এবং পিছন দিকটা একটু একটু করে কেটে বাদ দিয়ে নিতে হবে এবং এইভাবে মুখটা কেটে নিয়ে এর মধ্যে থেকে চামচের গোড়া দিয়ে মধ্যে শাঁসগুলি সব বের করে নিতে হবে। আর যে অংশটা আমি কেটে নিলাম সেই অংশটা কুচিয়ে রাখতে হবে, এটা কাজে লাগবে। তো এইভাবে বীজগুলো বের করে নিয়ে আমরা বীজগুলো একটু মেখে নেব। এবার কড়াইয়ে জল গরম করে নিয়ে পটলগুলি সেদ্ধ করে নিতে হবে। এরপর একটি পাত্রে ডিম দুটোকে ফাটিয়ে নিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে তেলের ওপর দিয়ে ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে, ঠিক এইভাবে। এরপর সিদ্ধ করে নেওয়া পটলগুলি একে একে তেলে লবণ ও হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, খুব বেশি ভাজলে কিন্তু চলবে না, ঠিক এমনভাবে ভেজে নিতে হবে। এরপর আমরা কুচিয়ে নেওয়া আলুগুলি লবণ ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। ওই তেলের ভেতরেই আমরা কুচিয়ে নেওয়া পেঁয়াজ একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে একটু টমেটো দিয়ে দিয়ে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমরা আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে একটু লবণ ও হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আমরা পটলের মধ্যে থেকে বের করে নেওয়া শাঁসগুলি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ভেজে নেওয়া আলু ও ডিম দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দেব ছানা। ছানা দিয়ে মশলাটাকে আমরা আরও সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে আমরা দিয়ে দেব টক দই। টক দই দিয়ে এর মধ্যে নেড়ে চেড়ে নিয়ে আমরা একটু মিট মশলা ও শাহি মশলা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নেব। তবে এই পুরটা যদি গরম ভাতের সঙ্গে খাওয়া যায় আরও টেস্টফুল লাগে। এইভাবে প্রত্যেকটা পটলের ভিতর ভাবে পুরগুলি ভরে নিতে হবে। এরপর কেটে নেওয়া মুখগুলি দিয়ে ভালো করে মশলাটাকে বন্ধ করে দিতে হবে যেন মশলাটা বাইরে বেরিয়ে না আসে। আর এই কাঠিগুলি দিয়ে ভালো করে মুখটাকে সিল করে দিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা পটল আমি পুরো ঢুকিয়ে নিয়ে মুখগুলি এইভাবে সিল করে দিয়েছি যাতে মশলাগুলো বেরিয়ে না আসে। মশলাগুলি ভরে নেওয়ার পর পটলগুলি দেখতে ঠিক এরকম হবে। চলো একটা দেখিয়ে দিই দেখতে কেমন লাগবে। দেখো, ঠিক এইভাবে আমাদের মুখগুলোকে সিল করে দিতে হবে যেন মশলাটা বাইরে বেরিয়ে না আসে। এরপর কড়াইয়ে একটু তেল গরম করে নিয়ে কুচিয়ে নেওয়া পেঁয়াজ একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে আমরা খুব সুন্দর করে ভেজে নেব। মশলাটা ঠিক এইভাবে ভাজা হয়ে আসবে। এভাবে ভাজা হয়ে এলে আমরা এর মধ্যে সামান্য পরিমাণ টক দই দিয়ে আরও সুন্দর করে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ মিট মশলা, লবণ ও হলুদ দিয়ে আরও সুন্দর করে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা ভাজা হয়ে এলে আমরা এর মধ্যে সেই পুর ভরে নেওয়া পটলগুলিকে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য পরিমাণ কষিয়ে নিয়ে আমরা এর মধ্যে একটু গরম জল দিয়ে ফুটিয়ে নেব। গরম জলটা ফুটে উঠলে পারে আমরা একটা পাত্র দিয়ে ভালো করে ঢেকে আরও সুন্দর করে এটাকে ফুটিয়ে নেব, ঠিক এইভাবে।
এরপর সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে আমরা একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এই পটলের রেসিপিটা খেতে খুবই সুস্বাদু লাগে। তো তোমরা নিজেরা একদিন বাড়িতে বানিয়ে দেখো, তারপর স্বাদটা কেমন হয় সেটা নিজেরা পরখ করে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে তোমাদের। তো চলো আমি একটা পটল কেটে দেখিয়ে দিই এর মধ্যেটা দেখতে কেমন লাগে। দেখো বন্ধুরা, এর মধ্যেটা কেমন মশলাদার হয়ে উঠেছে। তো একবার নিজেরা অনুভব করো এটা কেমন স্বাদ হতে পারে। তো আশা করছি তোমরা নিজেরাও বাড়িতে একবার ট্রাই করবে, দেখবে, খাবে, তারপরে আমাকে জানাবে যে আমার রেসিপিটা কেমন হয়েছে। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো।